হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বরই সব, হরি ওম মানে ঈশ্বর আছে। ঊনবিংশ শতকের শেষ পাদে পৌষেরই এক মঙ্গলবার, ইংরেজি বছরের বিদায় মুহূর্তে ধরাধামে আবির্ভূত হলেন মানবপ্রেমী, মনুষ্যত্বের উদ্বোধক, আচণ্ডাল ব্রাহ্মণে ওঙ্কার ও ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের অধিকার প্রদাতা যুগন্ধর মহামানব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। শোনালেন মানুষে মানুষে সাম্যের বাণী, মানুষের ভেতরে মনুষ্যত্বের উদ্দীপন। কুম্ভকণ্ঠে শোনালেন ভিক্ষার দ্বারা মানুষের আত্ম উপলব্ধি হতে পারে না। উপনিষদের বাণী নায়মাত্মা বলহীনেন লভ্য ভিক্ষায়াং নৈব নৈব চ, মুক্ত করবার জন্য অভিক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠা করলেন অযাচক আশ্রম। তাই শুভ পয়লা পৌষে শ্রীশ্রী বাবামনির জন্মমাস উপলক্ষে আজ বালুরঘাট অখণ্ড মণ্ডলীর পরিচালনায় আমাদের এই শোভাযাত্রা। আপনারা আসুন এবং আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদান্তে দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠন।
শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি, বালুরঘাট অখণ্ড মণ্ডলী কি, বালুরঘাট অখণ্ড মণ্ডলী কি, বালুরঘাট অখণ্ড মণ্ডলী কি, দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠন কি, দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠন কি, দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠন কি। শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি, বাবামণি কি, শ্রী বাবামণি কি, শ্রী বাবামণি কি।
হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বরই সব, হরি ওম মানে ঈশ্বর আছে। ঊনবিংশ শতকের শেষ পাদে পৌষেরই এক মঙ্গলবার, ইংরেজি বছরের বিদায় মুহূর্তে ধরাধামে আবির্ভূত হলেন মানবপ্রেমী, মনুষ্যত্বের উদ্বোধক, আচণ্ডাল ব্রাহ্মণে ওঙ্কার ও ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের অধিকার প্রদাতা যুগন্ধর মহামানব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। শোনালেন মানুষে মানুষে সাম্যের বাণী, মানুষের ভেতরে মনুষ্যত্বের উদ্দীপন। কুম্ভকণ্ঠে শোনালেন ভিক্ষার দ্বারা মানুষের আত্ম উপলব্ধি হতে পারে না। উপনিষদের বাণী, নায়মাত্মা বলহীনেন লভ্য ভিক্ষায়াং নৈব নৈব চ। মুক্ত করবার জন্য অভিক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠা করলেন অযাচক আশ্রম। তাই শুভ পয়লা পৌষে শ্রীশ্রী বাবামনির জন্মমাস উপলক্ষে আজ বালুরঘাট অখণ্ড মণ্ডলীর পরিচালনায় আমাদের এই শোভাযাত্রা। আপনারা আসুন এবং আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদান্তে দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠন।
শ্রী বাবা মুনি কি, শ্রী বাবা মুনি কি, শ্রী শ্রী বাবা মুনি কি, শ্রী শ্রী বাবা মুনি কি।
হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বরই সব, হরি ওম মানে ঈশ্বর আছেন। ঊনবিংশ শতকের শেষ পাদে পৌষেরই এক মঙ্গলবার, ইংরেজি বছরের বিদায় মুহূর্তে ধরাধামে আবির্ভূত হলেন মানবপ্রেমী, মনুষ্যত্বের উদ্বোধক, আচণ্ডাল ব্রাহ্মণে ওঙ্কার ও ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের অধিকার প্রদাতা যুগন্ধর মহামানব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। শোনালেন মানুষে মানুষে সাম্যের বাণী, মানুষের ভেতরে মনুষ্যত্বের উদ্দীপন। কুম্ভকণ্ঠে শোনালেন ভিক্ষার দ্বারা মানুষের আত্ম উপলব্ধি হতে পারে না। উপনিষদের বাণী, নায়মাত্মা বলহীনেন লভ্য ভিক্ষায়াং নৈব নৈব চ।
মুক্ত করবার জন্য অভিক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠা করলেন অযাচক আশ্রম। তাই শুভ পয়লা পৌষে শ্রীশ্রী বাবামনির জন্মমাস উপলক্ষে আজ বালুরঘাট অখণ্ড মণ্ডলীর পরিচালনায় আমাদের এই শোভাযাত্রা। আপনারা আসুন এবং আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদান্তে দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠন। হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বরই সব, হরি ওম মানে ঈশ্বর আছেন। ঊনবিংশ শতকের শেষ পাদে পৌষেরই এক মঙ্গলবার, ইংরেজি বছরের বিদায় মুহূর্তে ধরাধামে আবির্ভূত হলেন মানবপ্রেমী, মনুষ্যত্বের উদ্বোধক, আচণ্ডাল ব্রাহ্মণে ওঙ্কার ও ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের অধিকার প্রদাতা যুগন্ধর মহামানব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। শোনালেন মানুষে মানুষে সাম্যের বাণী, মানুষের ভেতরে মনুষ্যত্বের উদ্দীপন। কুম্ভকণ্ঠে শোনালেন ভিক্ষার দ্বারা মানুষের আত্ম উপলব্ধি হতে পারে না। উপনিষদের বাণী নায়মাত্মা বলহীনেন লভ্য ভিক্ষায়াং নৈব নৈব চ মুক্ত করবার জন্য অভিক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠা করলেন অযাচক আশ্রম। তাই শুভ পয়লা পৌষে শ্রীশ্রী বাবামনির জন্মমাস উপলক্ষে আজ বালুরঘাট অখণ্ড মণ্ডলীর পরিচালনায় আমাদের এই শোভাযাত্রা।